আসসালামু আলাইকুম গাইস। দুঃখজনক বিষয় আজকে, দুঃখজনক। আমার কাছে যদি লাখ লাখ টাকা থাকতো তাহলে ইনশাল্লাহ এই দাদাটাকে আমি আজকে লাখ টাকা দিয়ে গেতাম, লাখ টাকা। এই রাতের মধ্যে ভিডিও করতেছি, দেখেন গাড়ি আমি এখানে খাড়া করছি, এই যে গাড়ির সড়ক দিয়ে আমি এখানে ভিডিও করছি, ভিডিও গাড়ির সড়ক দিয়ে। এই দাদাটাকে আমি এই রাস্তাত পেয়েছি। দাদা কই গেছিলেন?
আমি শেয়ার গেছিলাম।
শিয়ালমারি গেছিলেন? কৃষক গেছিলেন?
একটা প্যান।
পেন আনবে দিবেন দা। এটা দেখেন, এটা টানতেন দাদা। তো গাইস দেখেন, এই যে 200 টাকার একটা পাতলং কিনবার গেছিল। এই 200 টাকার পাতলং আমাদের 2 বছর পিন্দা লাগবে, কারণ আমরা গরিব, গরিব মানুষ। তো এই দাদাটাকে আমি ঠান্ডার কাপড় কিনে দেবো। আপনারা যদি এই ভিডিও যদি 2 মিলিয়ন যদি ভিউ এনে দিতে পারেন, এই রাতের মধ্যে আমি ভিডিও করতেছি গাইস, আল্লাহর কসম আপনারা সবাই আমাকে ফলো করো। যদি 2 লাখ যদি ফলো আহে তাহলে ইনশাল্লাহ আমি গরিবের লাখ গরিবের পাশে দাঁড়াবো, লাখ লাখ টাকা দিয়ে হেল্প করবো আমি গরিবের, লাখ লাখ টাকা দিয়ে গরিবের আমি হেল্প করবো। তো গাইস প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আর দাদা খারাপ পাবেন না, আমি কিছু দিতে পারলাম না, আমি খুবই দুঃখিত আপনার কাছে, কারণ আমার ওরকম সামর্থ্য নাই। আর আমার টাকা হয়েছে ফোন পে, আপনার তো ফোন পে নাই দাদা, এ দাদার ফোন পে নাই। তো দাদা আপনার বাড়ির খবরটা বলেন।
আমার বাড়ির খবর আছে, ভালোই আছে। এনে তো মেয়েরা মানুষ না।
হ্যাঁ।
এত ধরুন একজনের ভালো পাবে, পাঁচজনের ভালো হবে না।
হ্যাঁ।
এটা কথা না।
হ্যাঁ।
হ্যাঁ, তো হিসাবে তো চলে, ভালোই চলাইতেছে।
হ্যাঁ।
আর নতুন বেমার হয়েছে তো।
বেমার হয়েছে না?
হ্যাঁ।
তো দাদা এটা থুয়ে দেন, এটা তোমাদের ভিডিও করলাম গাইস। তো এই ভিডিও যদি 2 মিলিয়ন ভিউ আহে তাহলে ইনশাল্লাহ এ দাদার লগে আমি এগিন মিট করবো। দাদা, এ জায়গার নাম নাকি? Sub centre. এই সাব সেন্টারে আমি এগিন মিট করব। আপনারা এই ভিডিওটা প্রচুর শেয়ার করেন, ইনশাল্লাহ আমি এ দাদাকে ঠান্ডার কাপড় কিনে দেবো। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন।